Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলাটা যদিও খুব ভালো মতো শুরু হয়, তবে দিনের শেষটা কার কিভাবে যাবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, তাই না? ভগবান কার কখন কপালে কি লিখে রেখেছে, কে কতদিন পৃথিবীতে থাকবে, কে কতদিন থাকবে না, সেটা সমস্তটাই কিন্তু তার দায় আর কি, সমস্তটাই ভগবানের হাতেই লেখা রয়েছে যে কে কতদিন কিভাবে থাকবে। আমরা তো শুধুমাত্র উপলক্ষ, পৃথিবীতে এসে তার নিজের কর্মফল করব এবং কর্মফলের ওপরে বিচার করেই কে কোথায় যাবে সেটার উপরে নির্ভর করছে। আর সেই দুই দিনের জায়গার সমস্ত কিছু গোছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে দায় দায়িত্ব সমস্ত কিছুই আমাদের ওপর নির্ভর করবে, নির্ভর করে আমাদের কর্মফল। এই সমস্ত কিছুর চাপের ওপরে নির্ভর করে আমাদের কর্মফল, আমাদের ভাগ্য। তো আমি বড়ই ভাগ্যে বিশ্বাসী। আমি জানি না আজকালকার যুগে কে ভাগ্যে বিশ্বাসী, কে কর্মফলে বিশ্বাসী। তবে ছোটোবেলা থেকে একটা ধার্মিক পরিবারে যেহেতু জন্মগ্রহণ করেছি, পরিবার ব্রাহ্মণ পরিবার, আর জানেনই ব্রাহ্মণদের মধ্যে একটু ধার্মিক ভাবটা থাকেই। তো আমার বাবাকেও দেখেছি ভীষণ ধার্মিক ছিলেন ছোটোবেলা থেকে, আমার মাও খুব ধার্মিক ছিলেন। তো সেখান থেকে কোথাও কোথাও আমারও সেগুলি বিশ্বাসে চলে এসছে। আসলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, যার যেরকম ধারণা সে সেরকমভাবেই চলে। তবে আমার মনে হয় সংসার ধর্মটা একটা পরম ধর্ম, যে ধর্মের ওপরে কিছু হয় না। তবে হ্যাঁ, আমাদের পৃথিবীতে অনেকেই কিন্তু সংসার ধর্ম করেন না, আমি জানি, তার মানে এই নয়। আমার মনে হয় প্রত্যেকেরই দিনের শেষে একজন মানুষের খুব প্রয়োজন, যে তার খেয়াল রাখবে, যত্ন করবে, অর্থাৎ যে তার কাছের মানুষ। তবে কিছু কিছু মানুষ সেটা কিন্তু মনে করেন না, যখন রক্তে জোর থাকে তখন মনে করেন হয়তো সারাটা জীবন একাই চলবে। কিন্তু আমার মনে হয়, সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা, যা দেখছি তাই বলছি, যে সমস্ত কিছু সবাই একরকম নয়, একজনের ওপর বিচার করা কখনোই সবার উচিত না। তবে আমার মনে হয় কাছের মানুষের প্রত্যেকেরই দরকার, যে তাকে ভালোবাসবে বা যে তাকে কাছে আর কি দেখে রাখবে। তো যাই হোক, এই কথাগুলি বলার অনেক কথা কারণ আছে, তবে দেখতে থাকুন, আমি বলবো আপনাদের। আসলে সকালবেলাটা আমি চাই না এরকম একটা খবর দিয়ে শুরু করতে, তবে কিছু করার নেই, কিছু কথা মাথার মধ্যে থেকেই যায়, তো সেগুলি ভোলা যায় না। আজকে দিনের সকালটাও সেরকমটাই শুরু হয়েছিল খুব ভালো করে, তবে দিনের শেষটা যে এরকমভাবে হবে আমি সেটা নিজেও ভাবিনি। আসলে কিছু এমন জিনিস থাকে যেটা আমরা বিশ্বাস করতে পারি না, তাই না? আর কিছু এমন জিনিস থাকে যেগুলি আমরা ধরে রাখি হয়তো ঘটনাটা এরকম হবে, দেখা গেল কি ঘটনার চাকাটা সম্পূর্ণই ঘুরে গেল, যেটা আমাদের ধারণার বাইরে হয়ে যায়। তো যাই হোক, সকালবেলায় দেখুন জলখাবার করে নিলাম, ওদিকে ঘর দোর গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, ঘর দোর ঝাড় দিয়ে একেবারে গুছিয়ে সকালবেলায় আজকে আটা মেখে পরোটাই করে দিলাম, আর গুড় দিয়ে বাবাকে আর ভাইকে খেতে দিয়েছি। আর আমি মা সোনা এখনও পর্যন্ত খাইনি, তবে দেখতে কাজ করতে করতেই দেখলাম সাড়ে নটা প্রায় বাজতে আসলো। তো ওদিকে ভাবলাম কি এখন সোনাকে নিতে যাই, তো ওকে নিয়ে এসে আসার পথে বাজারে যাবো। আর সোনার বাবাও আজকে গাড়িতে গেছে, সে তো নেই বাড়িতে, তবে সে যে আমার একটু কাজ এগিয়ে দেবে সেটা তো হবে না, তো না আমাকেই যেতে হবে। ওই জন্য ভাবলাম কি একেবারে গুছিয়ে কাজগুলোই করা ভালো, তাহলে অনেকটাই সুবিধা হয়, কারণ একা হাতে সমস্তটাই করা। এদিকে করুণা দিভাই আমাকে আগের দিন বলেছিলে যে তুমি একা হাতে এত সুন্দর করে গুছিয়ে কাজ করো, সমস্ত বাইরের কাজ, ঘরের কাজ, সোনাকে নিয়ে আসা দিয়ে আসা। হ্যাঁ গো দিদিভাই, আসলে এই কাজগুলি একটা সময় ছিল খুব মানে টেনশানে পড়ে যেতাম, আমি সব কিছু ঠিক সময় করতে পারবো কি না, সবার দায়িত্ব রাখতে পারবো কি না। তবে এখন করতে করতে কোথাও যেন এগুলির মধ্যেই অভ্যস্ত হয়ে গেছি। দিনের সকালটা যে কিভাবে শুরু হয় আর দিনের শেষটা যে কখন গিয়ে শেষ হয় আমি নিজেও বুঝতে পারি না। তবে এর মধ্যে দিয়েই কোথাও সংসারে নিজের সুখটা খুঁজে পেয়েছি, নিজের আনন্দটুকু খুঁজে পেয়েছি। কারণ আমার কাছে মনে হয় বাড়ির সকলে যখন আনন্দে থাকবে তখন আমারও আনন্দ। তবে কিছু কিছু মানুষের কাছে আবার এই আনন্দটা আনন্দ নয়, জানেন। তারা একা থাকতে ভালোবাসে, একাকিত্ব তাদের ভালো লাগে, তবে আমার সেটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, তো রান্নাও করতে হবে, তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, বাজারে বাজার জোগাড় করা হয়ে গেছে। তো দেখাচ্ছি কি কি রান্না করব। মাছ এনেছি, বাটা মাছ, তেলাপিয়া মাছ। তো খুব কম পরিমাণে মাছ আনা হয়েছে, কারণ আমি মা আর সোনা আজকে নিরামিষ খাবো, আজকে বৃহস্পতিবার। আর আমার সোনার আর মায়ের জন্য একটু পনির আনা হয়েছে। আসলে আমার আর মার সোয়াবিন দিয়ে হয়ে যায়, তরকারি দিয়ে ডাল দিয়ে হয়ে যাবে, তবে আমার সোনা আবার একটু ভালোবাসে পনিরটা হলেও একটু ভাতটা খায়। তো যাই হোক, ওর জন্যই একটু অল্প করেই আনা হয়েছে। আর এই দেখুন এদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়েছি। আর আমি যেভাবে পোস্ত করি, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে তেলের ওপরে ঝিঙে আলুটা ভালো করে কষে নিয়ে নুন হলুদ জল সমস্তটাই দিয়ে দিয়েছি, পোস্ত বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা সমস্তটা অ্যাড করে দিয়েছি। আর নামানোর আগে একটু চিনি আর একটু কাঁচা সর্ষের তেল দিই, এতে করে না পোস্তর স্বাদগুণ অনেকটা বেড়ে যায়। আর সর্ষের তেল ছাড়া তো পোস্ত ভালোই লাগে না। তো যাই হোক, ঝিঙে আলু পোস্তটা নামিয়ে রেখেছি। আর কিছুদিন আগে মানে আমাদের আমার শ্বশুরমশাইয়ের ছোটো মামিমা মারা গেছেন। তো ওনার বয়স হয়েছিল, ওনার ছেলে, ছেলের বউ, নাতি পুতি সমস্তটাই আছেন। তো উনি মারা গেছেন। তো এবার সেই জায়গাতে কর্তব্য রক্ষা করতে যাওয়াটা আমাদের আছে, মানে আমাদের বাদকুল্লায় দেশের বাড়িতে। কিন্তু আমার মনে হয় না যাওয়া হবে, কারণ আমার হাজব্যান্ড, আমার দেওর এরা গাড়িতে থাকলে আমার যাওয়াটা খুব একটা মানায় না, কারণ বাড়িতে প্রচুর কাজ থাকে আর ওদিকে আমার সোনারও পড়া থাকে। আর এই গরমে নিজেও সত্যি কথা বলতে কি শরীরটা ভালো নেই, তো তার জন্য নিজেরও খেয়াল রাখতে হয়, নিজেরও যত্ন করতে হয়। আফটার অল আমি যদি বিছানায় পড়ে যাই তাহলে আমার পরিবারের সকলেই কিন্তু অসহায় হয়ে পড়বে। তো তার জন্যে তাদের খেয়াল রাখার জন্যে নিজেকে ভালো রাখতেই হবে। তো যাই হোক, এই সব করতে করতে তো ওদিকে মা যাবে, তো ওদিকে দিদিভাই এসেছিলো, ও আমাদের জন্য যে গিফট আমরা দেবো সেটাই আর কি কেনাকাটা করতে গেছে। আর ওকেও একটু তরকারি দেবো, সে তরকারিটাও তুলে রেখেছি। আর এদিকে না তো নুন চিনি জল করে খেলাম, কারণ এটা আমার পিসিমা, পিসি শাশুড়ি মা আমাকে বলে গেছেন। তো আমিও দেখলাম এটা খেয়ে না বেশ ভালো লাগে, শরীরটা একটু দুর্বলতাটা কমে। তো ওই যে আমিও একটু খেলাম, সোনাকেও একটু খাওয়ালাম, আর একরকম জোর করেই খাওয়াতে হয় বলতে পারেন, ও তো খেতেই চায় না। আর এই সমস্ত করতে করতেই ওপাশে কিন্তু রান্না হয়ে গেছে, চলুন আপনাদের দেখাচ্ছি। তবে এখন নিরামিষ রান্নাগুলো সবই হয়ে গেছে, শুধু মাছটা আমি লাস্টে করি, কারণ নিরামিষ বলুন আঁশ বলুন সমস্ত দিনই কিন্তু মাছটা একেবারেই শেষে হয়। আর রান্নাটা আমি একটু দেরিতে বসাই, ওই এগারোটার দিকে, কারণ আমার দুবেলা রান্নাটা করতে হয় আর ওদিকে হাজব্যান্ডও খাবার নিয়ে যায়। আসলে সোনার বাবা যখন বাড়ি থাকে সকালবেলায় রান্না করলেও কিন্তু হয়ে যায়, তবে গাড়িতে থাকলে সেটা আর হয় না, একটু বেলা করেই করতে হয়। তো যে কারণে ওই যে রান্নাটা আমি এদিকে বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা আর কি সেটা হলেই হয়ে যাবে। আর ঘর দোর সকালে একবার ঝাড় দিয়েছিলাম, তবেও বেলা বাড়ার সাথে সাথে না এই যে ধুলো দেখুন কতটা ধুলো জমে গেছে। তো যাই হোক সেইগুলি এখন সেরে নিচ্ছি। আর সেই সাথে সাথে বেশ কিছু সময়ও কেটে গেছে, অনেকটা সময় অতিক্রম করে ফেলেছি, কারণ পাশের বাড়ি, আমাদের বাড়ির সামনেই যে বাড়িটা রয়েছে সেই বাড়ির কাকা আর কি, মানে সে বাড়ির ছোটো ছেলে, ওই বাড়ির যে মেন কর্তা তিনি আগেই মারা গেছেন দু হাজার পনেরো সালে। তবে ওনার বাড়ির যে ছোটো ছেলে তিনি কিন্তু বেশ কিছুদিন একটুখানি অসুস্থতায় ভুগছেন। তো বেশ মুখে কিছু সমস্যা হয়েছিল, জিভে কিছু ঘা মতো হয়েছিল, তো সেখান থেকেই তিনি আর কি আস্তে আস্তে সেটা সবার আর কি ধারণা যে সেইটা আর কি ক্যান্সারে পরিণত হয়েছে। তবে ওনার বাঁচা, ক্যান্সার তো মরণ ব্যাধি, কারণ বাঁচা নির্ভর করছে তার ভাগ্যের ওপরে, সে কতদিন বাঁচবে সেটা আমরা কেউ জানি না। তবে শেষের দিনগুলো আমরা প্রত্যেকেই মনে করি একটু যত্ন, একটু ভালোবাসা, একটু সবার সহানুভূতি, এইগুলির মাধ্যমে যাওয়াই ভালো। কারণ ইহলোক ত্যাগ করে পরলোক গমন করা এটা অতটাও সোজা কাজ নয়, তাই না? একটা জগতের মায়া ত্যাগ করে আর একটা জগতে যাওয়া, সেটা যে কতটা কষ্টকর সেটা শুধুমাত্র সেই জানে। তবে তিনি তো ভবিষ্যতে বিয়ে থাওয়া করেননি, সংসার ধর্ম করেননি। তার দাদা আছেন, দাদার বউ মানে বৌদি রয়েছেন, ভাইজি রয়েছেন, তাদেরকে দেখে সবার কর্তব্য করেই কিন্তু তিনি দিনগুলি অতিক্রম করে দিলেন। তো সেই আর কি কাকার কথা শুনে আমাদের খুব খারাপ লাগছিল, কারণ একদম মানে চোখ খুলেই আর কি তাদের বাড়ি, তাদেরকে দেখা। আর আমি যেদিন থেকে এসেছি সেই কাকাকে অনেক উপকারও করতে দেখেছি। এমনকি ইভেন আমার মা যখন মারা যায়, আমি তো আমার মায়ের মুখাগ্নি আমাকেই করতে হয়েছিল, কারণ আমি যেহেতু বড় ছিলাম, তো তিনি আমাকে হাত ধরে মুখাগ্নিটা করিয়ে দিয়েছেন। তো এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা না খুব মানে কীরকম যে আমাদের কাটছে, খুবই খারাপ লাগছে। চোখের সামনে একটা মানুষ এতটা পরিমাণ কষ্ট পাচ্ছে, প্রায় বলতে পারেন দেড় দু মাস আর কি সে ভাত খেতে পারছে না, লিকুইড খাবার খাচ্ছে। তবে কী বলুন তো, নিজের মা বাবা থাকলে হয়তো জোর করেও একটু করাতো, তবে সেক্ষেত্রে একটু অন্য প্রকৃতির সবাই, তার বাড়ির যারা রয়েছেন তারা একটু অন্য প্রকৃতির, তারা তাকে জোর জবরদস্তিও করেননি, তারা তাদের মতো খাওয়া দাওয়া করছেন, তিনি তার মতো খাওয়া দাওয়া করছেন, এই সব মিলিয়ে মিশিয়ে চলছে। তো সেই আলোচনা শুনতে শুনতে করতে করতে কাজগুলিও করছি ঠিক আছে, তবে মনের মধ্যে না একটা মানে কি বলবো একটা মানে সমস্যা একটা তৈরি হয়ে যায়, কিছু ভাব কিন্তু নিজের মধ্যে থাকেই যে ভাই এই ভাবছি যে মানুষ কত অসহায়, তাই না? শেষের দিনগুলি তার কিভাবে কাটবে আমরা কেউ জানি না, তবে কর্তব্য আমরা করেই যাই, কর্তব্যের জন্যেই কিন্তু আজ পৃথিবী চলছে। তো যাই হোক, এদিকে আমার সংসারে আমার যা কাজ, আমার যা কর্তব্য সেগুলি তো আমাকে করতেই হবে, তাই না? তো সেটাই করছি। এই যে এপাশে কিন্তু সোনার বাবাও বাড়ি চলে এসছে, তাকে খেতে দিয়ে দিয়েছি, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন মেঘ ভর্তি আকাশ, চারপাশটা একদম কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তবে সেরকমটা কিছুই হয়নি, বৃষ্টিও হয়নি, কিছুই না। ওদিকে মা দিদিভাই এরাও মঠ থেকে চলে এসছে, আর এদিকে মা সন্ধ্যা দিচ্ছে। তো আজকে বৃহস্পতিবার, সন্ধ্যা দিতেই হবে। আর ইতিমধ্যেই কানে খবর গেল যে ওই পাশের বাড়ির কাকা আর কি মারা গেছেন। তো সেটাই আলোচনা করতে করতে আজকের দিনটা এইভাবেই কাটলো। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনার যদি মনে হয় যে ছোট্ট বোনের চ্যানেলটিকে একটু গ্রোথ করানো, তাহলে চাইলে কিন্তু চ্যানেলটিকে হাইপও করে রাখতে পারেন। তো যাই হোক, ওদিকে মায়ের সন্ধ্যা দেওয়া চলতে থাকুক, আর এপাশে আমিও কিন্তু চা বসিয়ে দিয়েছি, কারণ চারপাশে যাই ঘটে যাক, যাই হয়ে যাক, চা খাওয়া দাওয়া সব কিছুই আমাদের থাকবে, কোনো কিছুই কিন্তু আমরা বাদ দিতে পারবো না, কারণ আমাদের এগুলি একটা প্রতিদিনকার অঙ্গ বলতে পারেন। তো যাই হোক, সেই সমস্ত করতে করতে আজকের দিনটি আমি এখানেই শেষ করব।
আর ভিডিওটির শেষটা অনেকটাই খারাপ, কারণ ভেবেছিলাম আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠল না। পাশেই যতই হোক একজন মানুষকে ছোট থেকে দেখছি, মানে আমি যখন থেকে সংসারে এসেছি দেখছি সে কেমন ছিল দেখছি, তার এই অসহায় পরিণতিটা দেখে না আমার ভীষণ খারাপ লাগলো। তো যাই হোক, ওইদিকে চা দিতে গিয়ে দেখছি কৌটোতে বিস্কুট ফুরিয়ে গেছে, তাই বিস্কুটটাও ঢেলে নিলাম। আর এরপরে বাড়ির সকলে মিলে একটু চা খেয়ে নিই। চলুন আগে বাবাকে দিয়ে আসি, তারপরে আমি, দিদিভাই, মা, সোনা সবাই মিলে চা খেয়ে নেব। যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন ব্লগের সাথে। চলুন তাহলে আজকের মতো আসি। আর এই একদম মানে আমাদের বাড়ির সামনে তো এই সমস্ত সব সময় শুনতে শুনতে না খুব খারাপ লাগছে। তো যাই হোক, চলুন কাকার আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো।